আসসালামু আলাইকুম সবাইকে, এসএসসি ছাব্বিশ ব্যাচের শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে খুবই ভালো আছো। তো আজকে হচ্ছে আমরা আমাদের ফ্রি কোর্সের হায়ার ম্যাথ সাজেশন নিয়ে আসছি, ঠিক আছে? আজকের এই ক্লাসে হচ্ছে আমরা ওভারঅল তোমার সামনে যে প্রি টেস্ট পরীক্ষা আছে সেটাতে হায়ার ম্যাথে তোমরা কিভাবে ভালো করতে পারো সেইটা নিয়ে হচ্ছে আমরা গাইডলাইন সেশন করব, ঠিক আছে? তো চলো আমরা আর দেরি না করে ক্লাসে চলে যাই। আচ্ছা, তো হায়ার ম্যাথের ক্ষেত্রে তোমাদের হচ্ছে টোটাল কয়টা চ্যাপ্টার আছে? আটটা চ্যাপ্টার আছে, তাই না? সো এখানে তোমাদের চ্যাপ্টার গুলোর মধ্যে হচ্ছে কয়টা পার্ট আছে? প্রথমত আমরা যদি বেসিক্যালি বলি, প্রথমত হচ্ছে বীজগণিত পার্ট, তাই তো? বীজগণিত। সো তোমাদের এই বীজগণিত পার্টের মধ্যে কয়টা অধ্যায় আছে? বীজগণিত পার্টের মধ্যে অধ্যায় আছে হচ্ছে দ্বিতীয় অধ্যায় বীজগণিতিক রাশি, সপ্তম অধ্যায় অসীম ধারা, তারপর আছে হচ্ছে নবম অধ্যায় সূচক ও লগারিদমীয় ফাংশন, ঠিক আছে? দেন যদি দ্বিতীয় চ্যাপ্টার বলি, দ্বিতীয় অংশে সেটা হচ্ছে আমাদের কি অংশ? জ্যামিতিক পার্ট, ঠিক আছে? এই জ্যামিতিক পার্টের মধ্যে তোমাদের কয়টা অধ্যায় আছে? জ্যামিতিক পার্টের মধ্যে তোমাদের অধ্যায় আছে হচ্ছে স্থানাঙ্ক জ্যামিতি এগারোতম অধ্যায়, এবং কি আছে হচ্ছে তোমার বারোতম অধ্যায় ভেক্টর, ঠিক আছে? স্থানাঙ্ক জ্যামিতি এবং কি আছে বারোতম অধ্যায় বা ভেক্টর আছে, তাই তো? সমতলীয় ভেক্টর এবং কি আছে আহ সমতলীয় ভেক্টর এবং স্থানাঙ্ক জ্যামিতি, এই দুইটা আছে। দেন আমরা যদি যাই থার্ড পার্ট, সেটা হচ্ছে তোমাদের কি যে ত্রিকোণমিতি একটা অংশ আছে, এন্ড আরেকটা আছে হচ্ছে তোমার অষ্টম অধ্যায়, যেটা আছে ত্রিকোণমিতি, ঠিক আছে? ত্রিকোণমিতি এটা হচ্ছে আমাদের অষ্টম অধ্যায়। লাস্ট পার্ট হচ্ছে আমাদের কি সম্ভাবনা। তাহলে আমাদের সিলেবাসে হচ্ছে আমাদের টোটাল এই আটটা চ্যাপ্টার আছে, তিনটা হচ্ছে বীজগণিত থেকে, দুইটা হচ্ছে জ্যামিতি থেকে, একটা হচ্ছে ত্রিকোণমিতি এবং একটা হচ্ছে সম্ভাবনা পার্ট। তোমাকে কয়টা প্রশ্ন আনসার করতে হবে? তোমাকে টোটাল চারটা সৃজনশীল আনসার করতে হবে। কয়টা? চারটা সিকিউ। তোমার সিকিউ আনসার করতে হবে হচ্ছে চারটা, চারটাতে দশ মার্ক করে কত মার্ক? চল্লিশ মার্ক। তারপর হচ্ছে এস কিউ বা শর্ট কোয়েশ্চেন আনসার হতে কত? কয়টা? পাঁচটা, পাঁচটা হচ্ছে হচ্ছে দশ মার্ক, এগুলো পঞ্চাশ। এন্ড এমসিকিউ কয়টা আমাদের? এমসিকিউ হচ্ছে আমাদের পঁচিশটা, যেটাতে হচ্ছে পঁচিশ মার্ক। এই হচ্ছে টোটাল তোমার পঁচাত্তর মার্ক, তাই তো? আর পঁচিশ মার্ক তো তোমাদের প্র্যাকটিক্যাল। সো এইটা হচ্ছে তোমাদের পুরো মান বন্টনের যে বিষয়টা। তো ভাইয়া এখন হচ্ছে দেখো যে বিষয়টা, যে তোমার চারটা সৃজনশীল তুমি কোথা থেকে আনসার করতে পারবা, বা এতদিন যারা একটু কম পড়াশোনা করছো তোমরা হচ্ছে কিভাবে আপাতত এই পরীক্ষাটা মোকাবেলা করতে পারবা, বুঝতে পারছো? সো দেখো বীজগণিত পার্ট থেকে তোমাকে একটা মাস্ট দিতে হবে, জ্যামিতিক পার্ট থেকে একটা দিতে হবে মাস্ট, ঠিক আছে? দেন আর যেই দুইটা থাকে, এখন তোমার হচ্ছে ত্রিকোণমিতি ও সম্ভাবনা পার্ট, এই দুইটা থেকে তুমি চাইলে সম্ভাবনা তো অবশ্যই দিবা। তোমার হায়ার ম্যাথ বইয়ের যদি মাত্র একটা চ্যাপ্টার সবচাইতে ইজি বলি, দেন ওই চ্যাপ্টারটা হচ্ছে সম্ভাবনা, তো সম্ভাবনা তো অবশ্যই আনসার করবা, ঠিক আছে? এন্ড তুমি যদি ত্রিকোণমিতি পারো তাহলে অবশ্যই ত্রিকোণমিতি দিবা, এন্ড যদি না পারো তাহলে এই দুইটা থেকে যে কোনো একটা আনসার করবা, বুঝতে পারছো কি বলছি? আর দিবা কি একটা সম্ভাবনা। দেন তোমার ওই হায়ার ম্যাথ বইয়ের মধ্যে যদি তোমাকে বলি সবচাইতে ইজি চ্যাপ্টার যেটা, সেটা হচ্ছে আমাদের সম্ভাবনা, বুঝতে পারছো কি বলছি? আর বীজগণিতের মধ্যে তুলনামূলক যদি চ্যাপ্টার বলি সেটা হচ্ছে আমাদের কি অসীম ধারা, তাই তো? আর জ্যামিতির মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট যদি বলি তাহলে হচ্ছে স্থানাঙ্ক জ্যামিতি এন্ড হচ্ছে সম্ভাবনা। তুমি যদি অন্তত মাত্র তিনটা চ্যাপ্টার ভালো করে পড়ো তাহলে তুমি চারটা সৃজনশীল শিওরলি আনসার করতে পারবা। মাত্র তিনটা চ্যাপ্টার যদি ভালো করে আনসার করো তোমার অবশ্যই পাস মার্ক না, শুধু ভালো একটা মার্ক আসবে। সেটা কোন তিনটা অধ্যায়? সেটা হচ্ছে আমাদের সপ্তম অধ্যায় অর্থাৎ অসীম ধারা, দেন হচ্ছে জ্যামিতিক পার্ট হচ্ছে স্থানাঙ্ক জ্যামিতি, এন্ড হচ্ছে সম্ভাবনা হচ্ছে চোদ্দতম অধ্যায় বা সম্ভাবনা। তো চলো আজকের ক্লাসে আমরা হচ্ছে এই তিনটা চ্যাপ্টারের বেসিক একটা দিক নির্দেশনামূলক আলোচনা করব, ঠিক আছে? আচ্ছা, তো প্রথমে হচ্ছে আমরা অসীম ধারা চ্যাপ্টারটা নিয়ে কথা বলবো। বুঝতে পারছো কি বলছি? আমরা হচ্ছে অসীম ধারা চ্যাপ্টারটা নিয়ে কথা বলবো, সপ্তম অধ্যায়। সো এটা হচ্ছে আমাদের সপ্তম অধ্যায় বা অসীম ধারা, অসীম ধারা, ঠিক আছে? আচ্ছা, তো শোনো, এই চ্যাপ্টারটা পড়তে গেলে আমাদের প্রথম যে জিনিসটা সম্পর্কে ধারণা থাকা লাগে সেটা হচ্ছে আমাদের অনুক্রম। অনুক্রম জিনিসটা কি? যে কতগুলো সংখ্যাকে কোনো একটা নির্দিষ্ট নিয়মে সাজানো এবং এই নিয়মটা এমন ভাবে সাজানো যেন তার পূর্বের পদের সাথে পরবর্তী পদের কি সম্পর্ক আছে আমরা সেই জিনিসটা ধারণা পাই। বুঝতে পারছো কি বলছি? আচ্ছা, যেমন ধরো যে এটা আমরা সাজালাম দুই, চার, ছয়, আট, দশ। দেখো এটা হচ্ছে একটা নির্দিষ্ট নিয়মে সাজাইছি, তাই না? এই নির্দিষ্ট নিয়মের মধ্যে দেখো চার থেকে দুই চলে গেলে দুই থেকে, ছয় থেকে চার চলে গেলে দুই থেকে, অর্থাৎ পার্থক্যগুলা কি পরস্পর সমান। তার মানে এটাকে আমরা বলবো এটা একটা অনুক্রম। তাহলে ধারা কাকে বলে? ধারা হচ্ছে কোন অনুক্রমের পদগুলা কি পরপর যখন যোগ চিহ্নের সাহায্যে প্রকাশ করব তখন তাকে আমরা বলবো ধারা। বুঝতে পারছো কি বলছি? আচ্ছা, তো এই চ্যাপ্টারে হচ্ছে আমরা শিখবো ধারা হচ্ছে মূলত দুই ধরনের, পদ পদবিন্যাসের উপর ভিত্তি করে ধারা হচ্ছে দুই প্রকার এবং পদ সংখ্যার উপর ভিত্তি করে ধারা হচ্ছে দুই প্রকার। পদ সংখ্যার উপর ভিত্তি করে যে একটা হচ্ছে সসীম পদ আর একটা হচ্ছে কি পদ? অসীম পদ। অর্থাৎ ধরো দুই যোগ চার যোগ আট, এরপরে আর নাই, তার মানে এই ধারা কি আছে? একটা সীমা আছে, এটারে বলবো আমরা সসীম পদ। এন্ড ধরো এই ধারাটা কি ডট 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 একদম ইনফিনিটি, এটারে বলবো আমরা অসীম ধারা। বুঝতে পারছো কি বলছি? এটা হচ্ছে পদ সংখ্যার উপর ভিত্তি করে। একটা হচ্ছে সসীম মানে যার সীমা আছে, আর একটা হচ্ছে কি অসীম যার কোনো সীমা নাই। বুঝতে পারছো? আচ্ছা, তারপর হচ্ছে পদবিন্যাস, অর্থাৎ পদগুলো সাজানোর উপর ভিত্তি করে ধারাকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে আমাদের কি ধারা? সমান্তর ধারা, আর একটা হচ্ছে আমাদের গুণোত্তর ধারা। বুঝতে পারছো কি বলছে? ধরো এখানে আমরা দুইটা ধারা লিখলাম, ঠিক আছে? এই দুইটার মধ্যে কোনটা সমান্তর কোনটা গুণোত্তর কিভাবে বুঝবা? শোনো, সমান্তর মানে সমান বিয়োগফল। তাহলে যে ধারার পাশাপাশি দুইটা পদের বিয়োগফল সমান সেটাকে বলবো সমান্তর, এবং যে ধারার পাশাপাশি দুইটা পদের ভাগফল সমান সেটাকে বলবো গুণোত্তর। বুঝতে পারছো কি বলছি? তাহলে এখানে দেখো দুইটা পদের বিয়োগফল সমান, এখানে পাশাপাশি দুইটা পদের বিয়োগফল সমান, তাহলে এটার বলবো সমান্তর ধারা। এটার কি বলবো আমরা? সমান্তর ধারা। ঠিক আছে? আর এইখানে দেখো পাশাপাশি দুইটা পদের ভাগফল সমান, সুতরাং এটারে বলবো আমরা কি ধারা? গুণোত্তর ধারা। সো আশা করি ধারা সম্পর্কে একটা বেসিক কনসেপ্ট তোমরা বুঝতে পারছো, তাই না? আচ্ছা, তো চলো আমরা নেক্সটে যাই। এই চ্যাপ্টারে কি কি বিষয় আছে মূলত? এই চ্যাপ্টার থেকে সৃজনশীল আনসার করতে গেলে তোমার প্রথমত চারটা জিনিস সম্পর্কে ধারণা থাকা লাগবে। এখানে টোটাল চারটা টাইপের ম্যাথ আছে, বুঝতে পারছো? প্রথম হচ্ছে, প্রথম যদি আমরা ধারাটা পড়তে যাই, আমরা জানি ধারার প্রথম পদকে আমরা কি দ্বারা প্রকাশ করি? প্রথম পদকে হচ্ছে আমরা এ দ্বারা প্রকাশ করি। কি দ্বারা প্রকাশ করি? এ দ্বারা। আর যেহেতু এখানে হচ্ছে অসীম এবং গুণোত্তর ধারা সম্পর্কে জানবো, সেখানে ধারার প্রথম পদ এ এবং সাধারণ অনুপাত, সাধারণ অনুপাত হচ্ছে আমাদের আর, তাই না? এই আর বের করার নিয়মটা কি? আর বের করার নিয়ম হচ্ছে দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ। ঠিক আছে? আর বের করার নিয়ম কি? দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ। তারপর এখান থেকে প্রথম যে সূত্রটা সেটা হচ্ছে আমাদের কি নির্ণয়? পদ নির্ণয়, অর্থাৎ পাঁচতম পদ কত, ছয়তম পদ কত, দশতম পদ কত, অর্থাৎ এন তম পদ। তো তাহলে চলো আমরা এন তম পদ নির্ণয় সূত্রটা কি? এন তম পদ সমান সমান অসীম গুণোত্তর ধারার এন তম পদ সমান সমান সূত্র কি? A R to the power N minus one. ঠিক আছে? বুঝতে পারছো কি বলছি? তাহলে চলো আমরা একটা এক্সাম্পল দেখি। যেমন ধরো one by two plus one by four plus one by eight, এই ধারাটার আমরা হচ্ছে ধরো মনে করো তো ধারাটির পাঁচতম পদ কত? ফাইভ তম পদ কত? ঠিক আছে? তো চলো আমরা এটা প্র্যাকটিস করি। ঠিক আছে? তো ধারার প্রথম পদ কত আছে আমাদের? কত দেয়া আছে? ধারার প্রথম পদ দেয়া আছে এ ইকুয়াল কত দেয়া আছে? হাফ। আর এর মান কি? দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ। দ্বিতীয় পদ কত? ওয়ান বাই ফোর ভাগ প্রথম পদ কত? হাফ। তাহলে ওয়ান বাই ফোর, পাশাপাশি দুইটা ভগ্নাংশ থাকলে আমরা কি করি? গুণ করে উল্টায় দিই। টু দিয়ে ফোর এ কাটলে হচ্ছে ওয়ান বাই টু। তাহলে আমরা এ এর মান পাইলাম হাফ, আর এর মান পাইলাম কি? হাফ। তো আমরা কি পাইছি? A R to the power N minus one. তাহলে এই ধারাটা এন তম পদ অর্থাৎ ফাইভ ফাইভ তম পদ বলছি, তাহলে ফাইভ তম পদ সমান সমান এ এর মান কত? হাফ ইন্টু আর এর মান half into R to the power five N minus one, তাহলে ফাইভ মাইনাস ওয়ান, তাহলে যে half into one by two to the power four. আমরা জানি one by two to the power four এর ভ্যালু কত? ওয়ান বাই ষোলো। তাহলে হাফ ইন্টু ওয়ান বাই ষোলো। বুঝতে পারছি কি বলছি? তো হাফ অর্থাৎ হাফকে যদি ওয়ান বাই ষোলো দ্বারা ভাগ করি তাহলে কি হয়? পাশাপাশি দুইটা ভগ্নাংশ গুণ করে উল্টা দিতে হয়। তাহলে আমরা কত পাচ্ছি এখান থেকে? One by two into one by sixteen. তাহলে এই দুইটা সংখ্যার মধ্যে আমরা কি নিব? মানে এই দুইটা সংখ্যা যদি আমরা হাফকে ওয়ান বাই সিক্সটিন দ্বারা গুণ করি আমরা কত পাবো? এইট পাবো না? ঠিক আছে? আচ্ছা, তো এইভাবে হচ্ছে আমরা যে কোনো ধারার মানে এই ধারার কত পাবো? ওই এই ধারার পঞ্চম পদ পাবো কত ছিল আমাদের one by two, one by four, পরে হচ্ছে ওয়ান বাই এইট, পরে হচ্ছে ওয়ান বাই ষোলো দুগুণে যদি উপরেরটা উপরে গুণ করি নিচেরটা নিচে গুণ করি তাহলে পাবো ওয়ান বাই ষোলো, তাহলে কত ওয়ান বাই থার্টি টু। তাহলে ধারাটির পঞ্চম পঞ্চম পদ কত পেলাম ওয়ান বাই থার্টি টু। আশা করি বুঝতে পারছো। আচ্ছা, দেন এই চ্যাপ্টারের দ্বিতীয় টাইপে যদি সেকেন্ড টাইপ যদি বলি, এটা গেল একটা টাইপ। দুই নাম্বার টাইপ যেটা আছে সেটা হচ্ছে এন তম পদের সমষ্টি নির্ণয় সূত্র। এটা গেল একটা সূত্র। দ্বিতীয় সূত্র হচ্ছে এন তম পদের সমষ্টি, পদের সমষ্টি। আমাদের সমষ্টির ক্ষেত্রে দুইটা সূত্র আছে। সমষ্টি হচ্ছে আমরা এস এন দ্বারা প্রকাশ করি। কি দ্বারা প্রকাশ করি? এস এন দ্বারা প্রকাশ করি। S N equal A into R to the power N minus one by R minus one, যেখানে আরটা কি হবে একের চাইতে বড় হবে, তাই তো? আবার আমরা আরেকটা লিখতে পারি S N equal A into one minus R to the power N divide by one minus R, যেখানে ওয়ানটা কি হবে, যেখানে হচ্ছে আমাদের ওয়ান বড় হবে আর ছোট হবে। তাহলে এইগুলো দুইটা ফর্মুলা, ঠিক আছে? দেন থার্ড নাম্বার যে ফর্মুলা সেটা হচ্ছে আমরা সবাই জানি যে অসীমতক সমষ্টি নির্ণয়। কি নির্ণয়? অসীমতক সমষ্টি। অসীমতক সমষ্টি সমান সমান আমরা কি জানতাম যে অসীমতক সমষ্টির সূত্র কি? S infinity equal A by one minus R, তাই না? কোন ধারার অসীমতক সমষ্টির সূত্র কি? A by one minus R, বুঝতে পারছো? আচ্ছা, তো তোমাদের যাদের প্রয়োজন তোমরা এটা স্ক্রিনশট নিতে পারো বা ভিডিওটা একটু টেনে দেখতে পারো, ঠিক আছে? তাহলে মুছে দিচ্ছি এটা। আচ্ছা, তার পরবর্তী যে সূত্রটা আছে এখন হচ্ছে অসীমত সমষ্টি। দেখো অসীমত সমষ্টি সূত্র কি? S infinity equal A by one minus R. আচ্ছা, এখন এইটা অসীমত সমষ্টি থাকবে কি থাকবে না, কোন ধারার অসীমত সমষ্টি থাকার একটা শর্ত আছে। অসীমতক সমষ্টি থাকবে যদি, শর্তটা কি? যদি আর এর মানটা কি হয় মাইনাস ওয়ান থেকে বড় এবং কি প্লাস ওয়ান থেকে ছোট হয়। এইটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা, বুঝতে পারছো কি বলছি? সো এই চ্যাপ্টারে আমাদের চারটা সূত্র আছে। প্রথম হচ্ছে এনতম পদ নির্ণয় সূত্র, দুই নম্বরে হচ্ছে কি আমাদের সমষ্টি নির্ণয় সূত্র, তিন নম্বরে হচ্ছে আমাদের তিন নম্বরে হচ্ছে আমাদের কি হচ্ছে অসীমতক সমষ্টি নির্ণয় সূত্র, এন্ড হচ্ছে কি অসীমতক সমষ্টি থাকবে কি থাকবে না তার উপর ভিত্তি করে। বুঝতে পারছো কি বলছি? এন্ড লাস্ট টপিক কি আছে? পৌনঃপুনিক, তাই তো? সো এই চারটা টাইপের ম্যাথ যদি তুমি পারো তাহলে এই চারটা থেকে তুমি ভালো একটা মার্ক আনসার করতে পারবা। তো শোনো, আমরা হচ্ছে আমাদের এসএসসি ছাব্বিশ ব্যাচের জন্য তোমাদের আমাদের একদম basic to advance final revision batch যেটা, সেই ব্যাচটা চালু আছে। তোমরা হচ্ছে যারা এনরোল করতে চাও আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে তোমরা এনরোল করতে পারো, যেটাতে হচ্ছে আগামী মাসের পনেরো তারিখ থেকে ক্লাস হবে। তো প্রি বুকিং চলছে টপারনে, তোমরা চাইলে যুক্ত হতে পারো। যেখানে হচ্ছে একটা চ্যাপ্টারের একদম বেসিক সূত্র থেকে শুরু করে প্রত্যেকটা টাইপের ম্যাথ এবং পর্যাপ্ত পরিমাণ সিকিউ, এমসিকিউ এবং প্রত্যেকটা অধ্যায় শেষে প্রয়োজনীয় পরীক্ষা নেওয়া হবে। তো তোমরা যারা আগ্রহী তারা চাইলে হচ্ছে ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে এনরোল করতে পারো, ঠিক আছে? আচ্ছা, তো চলো আমরা ক্লাসে যাই।
তো দেখো এখান থেকে হচ্ছে আমি তোমাদেরকে এই ধারা অধ্যায়ের সবচাইতে ইম্পর্টেন্ট ম্যাথ গুলা দেখায় দিচ্ছি, তো তোমরা চাইলে এই ম্যাথ গুলা বাসায় প্র্যাকটিস করতে পারো। তোমাকে যদি আমি সবচাইতে ইম্পর্টেন্ট ম্যাথ গুলা বলি তাহলে হচ্ছে প্রথম হচ্ছে তুমি পড়বা পৌনঃপুনিক টাইপ, পৌনঃপুনিক এই টাইপটা ভালো করে পড়বা বাসায়, পৌনঃপুনিক টাইপটা ভালো করে পড়বা। সেকেন্ড হচ্ছে তোমার বইয়ের তেরো নম্বর ম্যাথ, অসীমত সমষ্টি থাকবে কি থাকবে না, এই তেরো নম্বর ম্যাথটা এতটা ইম্পর্টেন্ট, কোনো কেউ যদি এই ম্যাথটা না করে পরীক্ষা যাও তোমার পাপ হবে। বুঝতে পারছো কি বলছি? তেরো নম্বর ম্যাথটা অবশ্যই করবা, বুঝতে পারছো? তারপরে কোনটা করবা? বারো, বারো থেকে একটা টাইপ করবা। বারো টাইপটা কি এরকম, ওই যে ফাইভ প্লাস ফাইভ ফাইভ, ঠিক আছে, প্লাস ট্রিপল ফাইভ, এরকম এই টাইপটা মাস্ট একটা আসবে তোমার। এখান থেকে তেরো একদম ninety nine point nine percent আসার সম্ভাবনা। বুঝতে পারছো কি বলছি? এই চ্যাপ্টার থেকে প্রশ্ন হলে তোমার তেরো নম্বর ম্যাথটা আসার সম্ভাবনা হচ্ছে ninety nine point nine percent. তারপর হচ্ছে বারো করতে পারো এবং হচ্ছে কি চোদ্দ, বারো এবং কি চোদ্দ, এই তিনটা টাইপ একদম মাস্ট ইম্পর্টেন্ট। চোদ্দ থেকে একটা শিখলে হয়, বারো থেকে একটা টাইপ শিখবা, তেরো থেকে একটা টাইপ শিখবা এবং চোদ্দ থেকে শিখবা। বুঝতে পারছো কি বলছি? প্রথমত একটা চ্যাপ্টার বেসিক ক্লিয়ার করবা, সেকেন্ড হচ্ছে ওই চ্যাপ্টারের টাইপ ওয়াইজ ম্যাথ গুলা করবা, থার্ড নাম্বার হচ্ছে ওই চ্যাপ্টার থেকে কমপক্ষে বিগত বছরে আসা পাঁচটা পাঁচটা বোর্ড কোয়েশ্চেন কমপক্ষে করবা ভিন্ন ভিন্ন টাইপের। তাহলে হচ্ছে একটা চ্যাপ্টারে তুমি একদম বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স পর্যন্ত ভালো করতে পারবা। বুঝতে পারছো কি বলছি? ওকে, দেন হচ্ছে আমরা যে চ্যাপ্টার নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমাদের কোন চ্যাপ্টার বলতো? স্থানাঙ্ক জ্যামিতি। ঠিক আছে, এখন হচ্ছে আমরা স্থানাঙ্ক জ্যামিতি নিয়ে কথা বলবো। আচ্ছা, তো এখন হচ্ছে আমরা তোমাদের যে জ্যামিতিক পার্ট যেটা আছে সেটা এগারোতম অধ্যায় স্থানাঙ্ক জ্যামিতি নিয়ে কথা বলবো। এটা হচ্ছে আমাদের এগারোতম অধ্যায় স্থানাঙ্ক জ্যামিতি। ঠিক আছে, আচ্ছা, স্থানাঙ্ক জ্যামিতিতে হচ্ছে আমাদের টোটাল চারটা অধ্যায় আছে, এগারো দশমিক এক, এগারো দশমিক দুই, ঠিক আছে, এগারো দশমিক তিন এবং কি এগারো দশমিক চার। এই চারটা চ্যাপ্টারে মাত্র চারটা টাইপের ম্যাথ আছে। কয়টা টাইপ? চারটা টাইপ। প্রথম ধরনটা কি? দূরত্ব নির্ণয়। দুই নাম্বারটা কি? ক্ষেত্রফল নির্ণয়। তিন নাম্বারটা কি? সরলরেখার ঢাল নির্ণয়। এন্ড চার নাম্বার হচ্ছে সরলরেখার সমীকরণ নির্ণয়। তো প্রথম চ্যাপ্টারে মাত্র একটা মাত্র সূত্র দ্বারা আমাদের পুরো চ্যাপ্টারটা, ঠিক আছে। প্রথম টাইপটার নাম কি আমরা বলবো? দূরত্ব নির্ণয়, দুইটা বিন্দুর দূরত্ব। তো মনে করো এ একটা বিন্দু হচ্ছে আমাদের X one Y one, B একটা বিন্দু এক্স টু ওয়াই টু। তো এ বি এর দূরত্ব নির্ণয়, এ বি রেখার দূরত্ব নির্ণয়, এ বি রেখার দূরত্ব নির্ণয়ের সূত্র কি? এ বি রেখার দূরত্ব নির্ণয়ের সূত্র হচ্ছে root over X two minus X one whole square plus Y two minus Y one whole square. Just এই একটা মাত্র সূত্র দ্বারা তোমাদের জাস্ট এই একটা মাত্র সূত্র দ্বারা এগারো দশমিক এক ফুল চ্যাপ্টারটা, বুঝতে পারছো কি বলছি? সো এটা তোমার মাস্ট অবশ্যই করে যাবা। এগারো দশমিক এক থেকে দূরত্ব নির্ণয়ের একটা মাত্র সূত্র। তোমরা অনেক সময় দেখবা দৈর্ঘ্য চাইছি, তো দূরত্ব আর দৈর্ঘ্য কিন্তু সেম। বুঝতে পারছো কি বলছি? দূরত্ব আর দৈর্ঘ্য সেম। সো দূরত্ব নির্ণয় সূত্র কি? Root over x two minus x one whole square plus y two minus y one whole square. বুঝতে পারছো কি বলছি? তারপর এগারো দশমিক দুই হচ্ছে দুইটা সূত্র আছে। এগারো দশমিক দুই হচ্ছে দুইটা সূত্র, একটা হচ্ছে ক্ষেত্রফল নির্ণয়, দুইটাই ক্ষেত্রফলে, একটা হচ্ছে ত্রিভুজের সাহায্যে ক্ষেত্রফল, আর একটা হচ্ছে কি শীর্ষবিন্দুর সাহায্যে ক্ষেত্রফল। তো ত্রিভুজের তিনটা বাহু দেওয়া থাকলে, মনে করো ত্রিভুজের তিনটি বাহু দেওয়া থাকলে, ত্রিভুজের তিনটি বাহু দেওয়া থাকলে, তিনটি বাহু অর্থাৎ এ বি সি দেওয়া থাকলে ক্ষেত্রফল সি দেওয়া থাকলে এ বি ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল, এ বি সি এর ক্ষেত্রফল, ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল নির্ণয় সূত্র কি? Half into two A B C এর ক্ষেত্রফল নির্ণয় সূত্রটা কি? যে ত্রিভুজের যদি তিনটা বাহু দেওয়া থাকলে তাহলে আমরা কি লিখবো? Root over S minus A, root over S into S minus A, S minus B, S minus C. এটা হচ্ছে কি ত্রিভুজের তিনটা বাহু দেওয়া থাকলে পরিসীমার সাহায্যে ত্রিভুজের ক্ষেত্রফল। আমরা জানি পরিসীমা কি? পরিসীমা হচ্ছে ত্রিভুজের তিন বাহুর যোগফল। পরিসীমা কি? ত্রিভুজের তিন বাহুর যোগফল। পরিসীমা হচ্ছে A plus B plus C. তাহলে এসটা কি? এসটা হচ্ছে আমাদের অর্ধ পরিসীমা। এসটা কি? অর্ধ পরিসীমা। তাহলে এসটা কিভাবে বের করব? অর্ধ পরিসীমা হচ্ছে A plus B plus C ভাগ টু। এটার মাধ্যমে হচ্ছে আমরা কি বের করব? এস এর মান বের করব। অর্ধ পরিসীমা এস সমান সমান A plus B plus C by two, then হচ্ছে S into S minus A, S minus B, S minus C. আশা করি বুঝতে পারছো। এটা হচ্ছে এগারো দশমিক দুই এর একটা টাইপ, ঠিক আছে? দেন আমরা যদি উপরের দিকে মুছে দিই, তারপর এগারো দশমিক দুই হচ্ছে আমাদের আরেকটা টাইপের ম্যাথ আছে, যে ত্রিভুজের শীর্ষবিন্দু দেওয়া থাকলে, যে ধরো কোনো ত্রিভুজের এ একটা শীর্ষবিন্দু হচ্ছে X one Y one, B একটা শীর্ষবিন্দু হচ্ছে X two Y two, C একটা শীর্ষবিন্দু হচ্ছে এক্স থ্রি ওয়াই থ্রি। তাহলে এ বি সি শীর্ষবিন্দু বিশিষ্ট ত্রিভুজের ক্ষেত্রফল, ত্রিভুজ এ বি সি সমান সমান তিনটা শীর্ষ দেওয়া থাকলে সূত্র হচ্ছে half into X one Y one, X two Y two, X three Y three. আবার কি করবা? এক্স ওয়ান ওয়াই ওয়ান আবার পুনরাবৃত্তি করবা। তারপরে তো বাকিটা তোমরা জানোই, তাই না? কিভাবে নির্ণয় করবা? হাফ ইন্টু এই যে এটার সাথে এটা গুণ করবা, এটার সাথে এটা, এটার সাথে এটা গুণ করবা, এক্স ওয়ান, যে এটা যদি এভাবে দিই, এক্স ওয়ান ওয়াই টু যোগ এক্স টু ওয়াই থ্রি যোগ এক্স থ্রি ওয়াই ওয়ান, ঠিক আছে? তারপর কি করবা? বিপরীত দিকে যখন যাবে তাহলে minus Y one X two Y two X three Y two X three, পরে হচ্ছে Y three minus Y three X one. তো এইভাবে হচ্ছে ম্যাথটা সলিউশন করবা। বুঝতে পারছো কি বলছি? আচ্ছা, তারপর যদি আমরা এগারো দশমিক তিনে যাই, এগারো দশমিক তিনে হচ্ছে তোমার একটা সূত্র, ঠিক আছে, যে কি সরলরেখার ঢাল নির্ণয়। কি নির্ণয়? এগারো দশমিক তিনে কি আছে টপিক? এগারো দশমিক তিনে হচ্ছে আমাদের সরল রেখার ঢাল। সো সরল রেখার ঢাল, সরল রেখার ঢাল। আচ্ছা, তো ঢালকে আমরা কি দ্বারা প্রকাশ করতাম? এম দ্বারা। আচ্ছা, ঢাল কাকে বলে কি তোমরা কি জানো? ঢাল হচ্ছে আমরা যদি এটাকে একটা অক্ষ বিবেচনা করি, যেটা হচ্ছে X X prime Y Y prime, তাহলে ঢাল কাকে বলে? ঢাল হচ্ছে কোনো একটা রেখার এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে, ঢাল হচ্ছে কোনো সরল রেখার উপস্থিত উপর অবস্থিত এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে যে কোণ উৎপন্ন করে সেই কোণের টেনজেন্ট মানকে বলা হয় কি? ঢাল বলে। তাহলে ঢাল এম সমান সমান কি পাবো আমরা? Tan theta. ঢাল এম সমান সমান কি? Tan theta. যদি ঢালের ক্ষেত্রে কোণের মান চাই তাহলে হচ্ছে আমরা এই সূত্রটা ইউজ করব। আর যদি আমাদেরকে শুধু ঢাল নির্ণয় করতে বলে তাহলে ঢাল এম সমান সমান কি জানি আমরা? দুইটা নির্দিষ্ট বিন্দুতে দেখলে ঢাল এম সমান সমান সূত্র কি? Y two minus Y one divide by X two minus X one, তাই না? আমাদের ঢাল নির্ণয় সূত্র তো এটাই। আচ্ছা, সো এটা হচ্ছে আমাদের এগারো দশমিক তিনে আছে। দেন আমরা যদি আমাদের এগারো দশমিক চারে যাই, সেখানে একটা সূত্র, সেখানে হচ্ছে আমাদের কি নির্ণয়? সরলরেখার সমীকরণ নির্ণয়। সরলরেখার সমীকরণ নির্ণয় এগারো দশমিক চার। এখানে টপিকটা হচ্ছে আমাদের কি? সরল রেখার সমীকরণ। সরল রেখার সমীকরণ। সরল রেখার সমীকরণের ক্ষেত্রে হচ্ছে কয়েকটা টাইপ আছে। এক নম্বর টাইপ হচ্ছে নির্দিষ্ট বিন্দু, ঢাল এবং নির্দিষ্ট বিন্দুতে দেখলে প্রথম সরল রেখার সমীকরণের সূত্র কি? ওয়াই মাইনাস ওয়াই ওয়ান সমান সমান M into X minus X one. এটা হচ্ছে কি ঢাল এবং নির্দিষ্ট বিন্দুতে থাকলে। তারপর আমার যদি দুইটা বিন্দু দেওয়া থাকে তখন সরল রেখার সমীকরণ নির্ণয় সূত্র কি? Y minus Y one X minus X one equal Y one minus Y two X one minus X two. এই দুইটা দিয়ে হচ্ছে আমরা কি করতাম? সরল রেখার সমীকরণগুলা নির্ণয় করতাম। তো এইভাবে তুমি যদি এগারো দশমিক এক, এগারো দশমিক দুই, তিন এবং চার, চারটা অধ্যায়ের সবগুলা টাইপের ম্যাথ যদি তুমি ভালো করে করতে পারো, আশা করি তুমি এই চ্যাপ্টার থেকে সৃজনশীল আনসার করতে পারবা। বুঝতে পারছো কি বলছি? আচ্ছা, তো এখন আমি হচ্ছে তোমার এই চ্যাপ্টারের সবচাইতে ইম্পর্টেন্ট দুইটা ম্যাথ দাগায় দিচ্ছি, যেটা হচ্ছে তোমার এগারো দশমিক চারের সৃজনশীল। বুঝতে পারছো? এই দুইটা সৃজনশীল মাস্ট করে যাবা, এই দুইটা না করে তুমি যাবা না। তুমি তো প্রথমত এই চ্যাপ্টারের সবগুলো টাইপের ম্যাথ করবাই, দেন হচ্ছে এগারো দশমিক চারের অনুশীলন যে তেইশ এবং কি চব্বিশ যে সৃজনশীল গুলো আছে এগুলো একদম মানে পরীক্ষায় আসার মতো হুবহু কমন যদিও না পাও, আমি আশাবাদী যে কমন পাবা, যদি কমন না পাও তাহলে দেখবো অন্তত এই টাইপ আসছে। সো এই দুইটা সৃজনশীল মাস্ট করে যাবা। বুঝতে পারছো কি বলছি? এই দুইটা সৃজনশীল মাস্ট করে যাবা, এগুলো আসার সম্ভাবনা মনে করো নাইনটি নাইন পার্সেন্ট শিওর। এটা আসার সম্ভাবনা আমাদের কি নাইনটি নাইন পার্সেন্ট শিওর। বুঝতে পারছো কি বলছি? আচ্ছা, তো এই হচ্ছে আমার স্থানাঙ্ক জ্যামিতির ওভারঅল একটা দিক নির্দেশনা। আচ্ছা, এখন হচ্ছে আমরা আমাদের পরবর্তী ধাপে যাব, ঠিক আছে? ওকে, এখন হচ্ছে আমরা কথা বলবো তোমাদের হায়ার ম্যাথ বইয়ের সবচাইতে ইম্পর্টেন্ট বলতে পারো এবং সবচাইতে ইজি একটা চ্যাপ্টার, যেটা হচ্ছে কি স্থান সম্ভাবনা। এখন আমরা কথা বলবো ওভারঅল সম্ভাবনা নিয়ে, চোদ্দতম অধ্যায় বা সম্ভাবনা। সম্ভাবনা তুমি যদি বিজ্ঞান বিভাগের যে কোনো স্টুডেন্টকে যদি জিগাও যে হায়ার ম্যাথ বইয়ের তোমার সবচাইতে ইজি চ্যাপ্টার কোনটা, সে এক কথায় বলবে যে ভাইয়া সম্ভাবনা। বুঝতে পারছো কি বলছি? এন্ড এই চ্যাপ্টারটা তুমি কেউ যদি একবার পড়ে একটু ভালো করে বুঝে পড়ে দেন ওইখান থেকে আনসার করাটা একদম ইজি। সম্ভাবনার ক্ষেত্রে আমরা একটা সূত্র যদি জানি, সম্ভাবনা জাস্ট কি পুরো চ্যাপ্টারটা একটা সূত্রের উপর না, যে সম্ভাবনা পি বা প্রবাবিলিটি সমান সমান কোনো ঘটনার অনুকূল ফলাফল বাই কি সমগ্র সম্ভাব্য ফলাফল। তাহলে এটা কি কোনো ঘটনার অনুকূল ফলাফল, অনুকূল ফলাফল বাই হচ্ছে আমাদের উক্ত ঘটনার সমগ্র সম্ভাব্য ফলাফল, তাই না? সমগ্র সম্ভাব্য ফলাফল, এটাই তো আমাদের সম্ভাবনার মেইন সূত্র, তাই না? যেমন মনে করো আমরা যদি ধরো এখানে কয়টা টাইপের ম্যাথ আছে, প্রথমত হচ্ছে ওই যে ঝুড়িতে বল রাখা, মনে করো কোনো ঝুড়িতে সাদা বা হোয়াইট বল আছে পাঁচটা, কালো বা ব্ল্যাক বল আছে চারটা, ঠিক আছে, লাল বল আছে মনে করো মনে করো ছয়টা। তো উক্ত বল উক্ত ঝুড়ি থেকে আমরা যদি র্যান্ডমলি একটা বল সিলেক্ট করি, মনে করো লাল হওয়ার সম্ভাবনা কত, ঠিক আছে, ওই বল থেকে দৈবভাবে একটা বল তুললাম, তাহলে বলটা লাল হওয়ার সম্ভাবনা হতো। তাহলে পি অফ আর সমান সমান আমরা সম্ভাবনা সমান সমান কি জানি, সমগ্র ফলাফল। তাহলে সমগ্র ফলাফল কত, চার পাঁচ দশ, দশ পনেরো। লাল কয়টা আছে? লাল আছে হচ্ছে লাল কয়টা আছে ছয়টা, তাহলে পনেরো বাই সিক্স। এভাবে তো আমরা সম্ভাবনাগুলো করতাম। আচ্ছা, এটা গেল আমাদের একটা টাইপ ম্যাথ। দুই নাম্বার ম্যাথ কি ছিল আমাদের? প্রবাবিলিটি ট্রি বা মুদ্রা নিক্ষেপ। কি নিক্ষেপ করতাম? মুদ্রা। একটা মুদ্রাতে আমরা দুইটা মান পাইতাম, একটা হচ্ছে হেড, একটা হচ্ছে টেল। যেমন মনে করো একটা মুদ্রা, একটা মুদ্রাতে আমরা কয়টা মান পাই? দুইটা মান পাই, একটা হচ্ছে এইচ, একটা হচ্ছে আমাদের কি টি। একটা মুদ্রা যদি দুইবার নিক্ষেপ করতাম তাহলে এখান থেকে একটা মান পাইতাম, একটা এইচ, এখান থেকে একটা টি, তাই তো? এন্ড এখান থেকে আরেকটা মান পাইতাম, একটা এইচ একটা টি, এখান থেকে আমরা নমুনা বিন্দু পাইতাম, তাই না? আচ্ছা, এই টাইপটা। তিন নাম্বার হচ্ছে আমাদের কি মুদ্রা এবং ছক্কা একসাথে নিক্ষেপ, তাই তো? এন্ড চার নাম্বার হচ্ছে আমাদের কি আছে, যুক্তিভিত্তিক সম্ভাবনা, তথ্যভিত্তিক সম্ভাবনা, বুঝতে পারছো কি বলছি? এন্ড তারপর হচ্ছে আমাদের যে এরকম সম্ভাবনার ক্ষেত্রে ওই যে পরপর চারটা টাইপের যে ম্যাথ আছে, যে মনে করো কোন একটা ঝুড়িতে লাল বল আছে, কালো বল আছে, সাদা বল আছে, এন্ড ধরো দৈবভাবে পরপর চারটা বল তুলে সবগুলা বল লাল হওয়ার সম্ভাবনা কত, এই টাইপটা অবশ্যই দেখে যাবা, সবচাইতে ইম্পর্টেন্ট টাইপের ম্যাথ এটা, বুঝতে পারছো কি বলছি? আচ্ছা, তারপর এটা হচ্ছে কি যাত্রাপথ। মনে করো কোনো একজন ব্যক্তি ঢাকা থেকে চিটাগং যাচ্ছে, তো এটার সম্ভাবনা দেয়া আছে, তো না যাওয়ার সম্ভাবনা বাই করবা। কিভাবে বের করবা? ধরো আমি তোমাকে একটু জাস্ট ক্লু দিয়ে দিই। মনে করো একজন ব্যক্তি ঢাকা থেকে খুলনা, ঢাকা থেকে খুলনায় বাসে যাওয়ার সম্ভাবনা, বাসে যাওয়ার সম্ভাবনা দেওয়া আছে কত? বাসে যাওয়ার সম্ভাবনা দেওয়া আছে পাঁচ ভাগের দুই, টু বাই ফাইভ দেওয়া আছে। তাহলে না যাওয়ারটা তোমরা কেমনে বের করবা? ইজিলি বের করবা, যেটা মূল নিয়মটা হচ্ছে এরকম one by two by five one minus, তো পাঁচ আর একের লসাগু পাঁচ, পাঁচ একে পাঁচ মাইনাস টু, তার মানে কত হচ্ছে থ্রি বাই ফাইভ। এটা হচ্ছে আমাদের মূল নিয়ম। এন্ড কেউ যদি নিয়মটা ভুলে যাও পারো না, তোমার সহজ হচ্ছে এটা থেকে তুমি এটা বাদ দিবা, পাঁচ হাতে দুই গেলেও থাকে তিন, তার মানে না যাওয়ার সম্ভাবনা কত? Three by five. আশা করি তোমরা এগুলো পারো, আমি জাস্ট একটু গাইডলাইন দিচ্ছি। ওকে, দেন এই টাইপটা অবশ্যই করে যাবা। তো সম্ভাবনা থেকে তোমার আনসার করতে গেলে এই যে টাইপগুলো বললাম এগুলো ওভারঅল তোমার ভালো করে জানতে হবে, ঠিক আছে? বুঝতে পারছো কি বলছি? সো তোমার আপাতত এতদিন যা পড়ছো এখন হচ্ছে ওই পড়াগুলো হচ্ছে তুমি কি করবা, রিভাইজ করো ভালো করে বাসায়। এতদিন আগে যা পড়ছো এখন হচ্ছে এই পড়াগুলো ভালো করে বাসায় রিভিশন করো, ঠিক আছে? পর্যাপ্ত পরিমাণ সিকিউ এমসিকিউ গুলো প্র্যাকটিস করো, এবং এমসিকিউ এর জন্য তোমরা হচ্ছে প্রথমত মেইন বইয়ের এমসিকিউ গুলো ভালো করে শেষ করবা, মেইন বইয়ের সৃজনশীল গুলো অবশ্যই করে যাবা। বুঝতে পারছো কি বলছি? সবগুলা বইয়ের ক্ষেত্রেই তোমরা সেম সাজেশনটা ফলো করবা। আশা করি তোমরা ভালো করতে পারবা। তোমাদের আপাতত এই পরীক্ষাটা দাও, দেন তোমরা যারা ভালো করতে চাও, আমাদের সাথে যারা ক্লাস করতে চাও, যুক্ত হতে চাও, তারা হচ্ছে আমাদের নিচে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা এখান থেকে চাইলে যুক্ত হতে পারো, ঠিক আছে? তো সকলের জন্য শুভকামনা রইল, আশা করি সকলেই খুবই ভালো এক্সাম দিবা, আমাদেরকে অবশ্যই জানাবা, ঠিক আছে? তোমাদের সকলের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।